বাবার সৎ মেয়ে হওয়াতে কি কখনোই আমার বিয়ে হবে না? আমার বুঝ হওয়ার পর থেকে আমি যাকে আমার বাবা বলে জানি তিনি নাকি আমার আসল বাবাই না। তাহলে কে আমার বাবা? আমার যখন বয়স দুই বছর তখন নাকি আমার বাবা আমার মাকে ছেড়ে দেয়, আমাকে তিনি নিজের কাছে রাখতে অস্বীকার করে। আমার মা আমাকে ফেলে দিতে পারেনি, সন্তান তো দশ মাস পড়তে রেখেছে, তাই ওনার হয়তো আমাকে নিয়ে জ্বালাটা বেশি, তাই ফেলতে পারেনি। যদি বাবার মতো অমানুষ হতো তাহলে হয়তো তিনিও কোনো এক ডাস্টবিনে আমাকে রেখে চলে যেতেন। আমার বয়স যখন বিশ, সবে ইন্টারমিডিয়েট পাশ করি। আমার ছোট ছোট দুইটা ভাই বোনও আছে, তারা আমাকে আপু বলেই ডাকে। মাঝবয়সী একজন ভদ্রলোক, ভদ্রলোককে আমি বাবা বলে জানি এবং ডাকি। তিনি আমার বাবা। যখন হাই স্কুলে পড়ি তখন বাড়ির এক বান্ধবীর সাথে আমার ঝগড়া হয়। তখন বান্ধবীর ঝগড়ার ছলে আমাকে বলে আমি নাকি আমার বাবার সৎ মেয়ে। আমি তার মুখে প্রথম এমন কথা শুনি, নিজেই বিশ্বাস করতে পারিনি। কাঁদতে কাঁদতে আম্মাকে জিজ্ঞেস করেছি, আম্মা সালেহা আমাকে কেন বলেছে এই কথা, আমি নাকি আব্বার সৎ মেয়ে। আমার দুনিয়ার বন্ধ হয়ে মনে হয় যে চিৎকার করে কান্না আসলো। সেদিন আম্মা আব্বা আমাকে অনেক মিথ্যা বলে সেদিন সান্ত্বনা দিল, কিন্তু দিন শেষে জানতে পারলাম আসলেই তিনি আমার আসল বাবা না। কতটা আফসোস আমার কলেজায় তা তো বোঝাতে পারবো না। তবে আম্মা আব্বার কাছে সমান ভালোবাসা পেয়েছি। আব্বা প্রাইমারি শিক্ষক ছিলেন, আর আমার এই আব্বার ঘরের আরো দুইটা ভাই বোন আছে। এখন আমি অনেক বড়, ইন্টার পাশ করে বিয়ের জন্য আমার জন্য এদিক সেদিক দেখা দেখি চলছে। তবে দিন শেষে একটাই সমস্যা, আমি সৎ মেয়ে, যদি আমার এই বাবা কোনোদিন বাবার অভাব আমাকে বুঝতে দেয়নি, সাথে আমার মায়ের পৃথিবীও আমি, তাও বারবার বিয়েটা ভেঙে যেত। তখন খুব জানতে ইচ্ছে হতো কি অপরাধ আমার মায়ের ছিল, কি অপরাধ আমার ছিল, যার শাস্তি হিসেবে আমার আব্বা আমার মাকে অস্বীকার করে বাহির করে দিল। কতটা নিষ্পাপ তখন আমি ছিলাম, কেমন করে এমনটা করলো জানেন? কোনোদিন আমার আব্বাকে আমি দেখিনি, তিনিও কোনোদিন আমাকে দেখতে চায়নি। আমার মাকে যখন বিশ বছর আগে বিদায় করে দেয় তখন নাকি তিনি আমার মাকে বিশ হাজার টাকা দিয়ে সাথে আমাকে দিয়ে বিদায় করে দিল। কতটা কষ্ট আমার মনে আজ প্রতিটা পদে পদে আমাকে শুনতে হয়। আমি সৎ সন্তান, তাই মানুষ বিয়ে করতেও চাইতো না। আমার সৎ বাবা যিনি, তিনি সবসময় আমাকে আদরটা একটু বেশি করতেন। ছোট থেকেই দেখেছি আমার আম্মাকে ওনার সামর্থ্য অনুযায়ী রাজরানী করে রাখতেন। আমাকে বাবার অভাব কখনোই বুঝতে দেয়নি। এখন আমিও সংসারী, তবে জন্মদাতা বাবাকে খুব দেখার শখ। যদি কখনো এক নজর দেখতে পেতাম জন্মদাতা বাবা ঠিক কেমন হয়। আমার আম্মা কখনো আমার আসল বাবাকে নিয়ে কোনোদিন আমাকে কিছু বলেনি, আর কাউকে বলতেও দেয়নি আমার সাথে। তাই আমিও জানতাম না কে আমার আসল বাবা, কে আমার সৎ বাবা। বহু বছর পরে শুনেছি আমার বাবা আর একটা মহিলাকে বিয়ে করেছে, তাই আমার আম্মাকে বিদায় করে দিয়েছে। আর ওই মহিলা মানে আমার বাবার নতুন বউ আমাকে পালতে পারবে না বলাতেই আমাকে আমার বাবা অস্বীকার করে মায়ের সাথে তাড়িয়ে দিয়েছে। জীবন কতটা নিষ্ঠুর। আজ আমি যাকে বাবা জানি ওনার পৃথিবী আমরা তিনটা সন্তান, অথচ আসল বাবার খবরও নাই।
আমারও এখন একটা সন্তান হয়েছে, তাকেও আমরা এখন খুব যত্ন করি, ঠিক আমার আম্মার মতো। তখন আম্মা চাইলেও আমাকে হয়তো কোথাও ফেলে দিতে পারতো, অস্বীকার করতে পারতো, কিন্তু তা করেনি, আগলে রেখেছে পরম আদরে। যাকে আমি এখন বাবা ডাকি, তিনি সেদিন আমার আম্মাকে এক দেখাতেই বিয়ে করতে রাজি হয়েছিলেন, নিজে অবিবাহিত থাকা সত্ত্বেও রাজি হয়েছিলেন। আমার মা স্বামীহারা একটা সন্তান আছে, যিনিও বিয়ে করেছেন, আশ্রয় দিয়েছেন আমাকে এবং আমার মাকে। এটা আসলে অনেক বড় পাওয়া। আমি সারা জীবন এই মানুষটার প্রতি কৃতজ্ঞতা জানাই, কারণ তিনি সেদিন আমার আম্মার পাশে না থাকলে আমরা দরিয়া সাত সাগরে হয়তো ভেসে বেড়াতাম। বড় হয়ে সত্যিকারের বাবা নাকি আশ্রিত বাবা হয়তো না জানতে পারলে বেশি খুশি হতাম, তবে জানলাম পরেও হয়তো এই বাবার প্রতি আমার মহাব্বতটা আরো বেড়ে গেল। আমি যদি আমার জন্মদাতা বাবাকে কোনোদিন দেখতে পাই তাহলে শেষবারের মতো জিজ্ঞেস করব, বাবা আমাকে পরিচয়হীন না বানালেও পারতেন। সৎ বাবা নামে যে বাবাটা আমার পাশে দাঁড়িয়েছিলেন সেদিন, আমার মাকে আশ্রয় দিয়েছিলেন তার রাজরানী হিসেবে। এই মানুষটা যদি আমার মায়ের জীবনে না আসতো হয়তোবা আমাদের জীবনটা নরক হতো, হয়তোবা আমার মা অন্য কোথাও হয়তোবা নিজেকে নিজে শেষ করে দিতেন, সাথে আমাকেও। কিন্তু এই মানুষটাকে আমি বড় হয়ে বারবারই দেখেছি, মুগ্ধ হয়েছি যে আমার আম্মাকে কতটা সম্মান করে চলেছে। আমার আফসোস হয়, চাইলে আমার বাবাও হয়তো আমার আম্মাকে এমনটাই সম্মান করতে পারতেন। হয়তো চাইলে আমি এখন যতটাই ভালো আছি, হাসি খুশি আছি, আমার সত্যিকারের বাবা মার সাথে আমি তার চেয়ে বেশি হাসি খুশি আনন্দিত থাকতে পারতাম। দিন শেষে হয়তোবা আমার কোনো না কোনো কারণে এটাই মনে হয় যে সত্যি আমি আমার বাবাকে দেখিনি, আমি একজন সৎ বাবার সন্তান। কিন্তু আবার কোথাও না কোথাও আমার শান্তিও আছে, কারণ এই মানুষটার থেকে আমি কিংবা আমার মা কখনো কোনো কারণেই অনাদর কিংবা অবহেলা পাইনি, একটা মুহূর্তের জন্য আমরা অনুভব করিনি। আর আমার সৎ বাবা সমানেই আমাদেরকে ভালোবেসে গেছেন, কারণ ওনার ঘরেও আমার মায়ের দুইটা সন্তান আছে। আমি বড় হয়ে জানতে পেরে আমি যতটা না অবাক হয়েছি, ততটা এই মানুষটার প্রতি আমি কৃতজ্ঞতা আরো আমার দিন দিন বেড়ে গিয়েছে, কারণ এই মানুষটা যদি আমাদেরকে না বাঁচাতো হয়তো আমরা বাঁচতেই পারতাম না। আমার বাড়ি শরীয়তপুরে, আমার নাম রোকেয়া। যদি ভালো লাগে আপু অবশ্যই আমার গল্পটা শেয়ার করবেন, আমি অনেক বেশি খুশি হব। কারণ আমার মতো আমাদের দেশে এই পৃথিবীতে অনেক অসহায় মেয়ে আছে, অনেক অসহায় ছেলে আছে, যাদের জন্মের পর পরেই মা বাবার সেপারেশন হয়ে যায়, কিংবা কোনো কারণবশত মা অন্য কোথাও চলে যায়, বাবা অন্য কোথাও চলে যায়। মাঝখান দিয়ে সন্তান যে থাকে, ছেলে হোক মেয়ে হোক, তারা কতটা লাঞ্ছিত হয়। হয়তোবা আমি অবহেলিত কিংবা লাঞ্ছিত হইনি, কিন্তু অনেক মানুষ হয়। আমার গল্পটা প্রচার করলে আমি আনন্দিত হব। হয়তোবা আমার মতো ভাগ্য নিয়ে আমাদের দেশে অনেক ছেলে মেয়েই জন্মায়, হয়তো তাদের সাথে আমার গল্পটারও মিল খুঁজে পাবে। তবে আমি আমার জায়গায় অনেক ভালো আছি। হয়তোবা আমার মতো যারা অবহেলিত কিংবা বাবাহারা ছিল, তারা হয়তোবা অনেকভাবে মর্যাদা পায়নি, অনেকভাবে আদর যত্ন আমার মতো মহাব্বতে বড় হয়নি। আমি কৃতজ্ঞ থাকবো আমার গল্পটা প্রচার করলে অন্যান্যরাও তাদের জীবনের সাথে মিলাতে পারবে। সকলে দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আসলে মানুষের জীবনে লাইফ is very tragedy, এটা সত্যি কথা। আপুকে ধন্যবাদ যে আমি অবশ্যই ওনার গল্পটা প্রচার করে দিলাম। আমাদের দেশে এরকম বাস্তবিক অনেক অনেক মানুষের জীবনেই আছে যে মা বাবার সেপারেশন হয়ে যায়, বাচ্চা অবহেলিত থাকে, বাট আপুটা অনেক পরম যত্নে বড় হয়েছেন, এটা কম কিসের। একটা মানুষ যখন ওনার মার পাশে দাঁড়িয়েছেন, উনি বড় হয়েছেন, ওনাকে সুশিক্ষায় শিক্ষিত করেছেন, একজন শিক্ষক মানুষ ছিলেন তিনি। ওনার নিজের ঘরেও এখন দুইটা বাচ্চা আছে, অবিবাহিত একটা ছেলে পুরুষ মানুষ, একটা বিবাহিত সন্তান সহকারে একটা মানুষকে যখন বিয়ে করে তখন আসলেই তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া আসলে কিছুই বলার নাই। দোয়া রইল, অনেক সুন্দর থাকুন আপনি, ওনাদের শেষ জীবনের ভরসা হন, ওনাদের জন্য ঠিক পরম যত্নে আপনি ওনাদেরকে আগলে রাখবেন শেষ বয়সে, এটা আপনার কাছে অনুরোধ রইল। সকলে দোয়া করবেন, সুন্দর থাকবেন। যারা গল্প পাঠাতে চান অবশ্যই ভয়েসে কিংবা লিখে পাঠিয়ে দেবেন ইনবক্সে। ভালো থাকুন, সুন্দর থাকুন।